আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের আল্লাহ পাকের নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ। আমি আজকে খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও করব, কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি পছন্দ হবে, অনেক বেশি। কথা দিয়েছিলাম বসের কিছু জিনিস দেখাবো আপনাদেরকে, খুবই এক্সক্লুসিভ, সেটা আজকে চলে এসেছে। কথা দিয়েছিলাম যে রাফলনের ভেরি এক্সক্লুসিভ রেমি কটনের কিছু শার্ট দেখাবো, সেটাও এসেছে। এবং আজকে আমি আপনাদেরকে যে মেন্সের ওভারকোট দেখাইতে যাব, সেটা আপনারা কোনো দিনও আমার মনে পড়ে না যে সাধারণত আমি সরি আমি আপনাদের কথা বলছি না, আমার আমি কখনো পেয়েছি। এবং ব্ল্যাক কালার একটা স্পেশাল জিনিস দেখাবো, সেটা বলবো। এবং রকিসের আজকে মোবাইল প্যান্ট দেখাবো, একদম অথেন্টিক। তো যাই হোক, ফার্স্টে একেবারেই আমি কিন্তু সাইজ রেশিও তিন চারটা বিক্রি হয়ে গেছে আজকে, দুই তিনটা, আমি কিন্তু বলতে পারছি না কোনটা কোনটা বিক্রি হয়েছে, দু একটা মিসিং থাকতে পারে, আমি জানি না। একেবারে টিস্যু ফেব্রিক্সের, what a fabrication বস। এই যে বস, একদম টিস্যু, এই যে দেখেন আঙ্গুল দেখা যাচ্ছে, এই যে আঙ্গুল। স্মল থেকে ডাবল এক্সেল দুই একটা বিক্রি হয়েছে। কপাল যদি ভালো থাকে মিলে যাবে কারো কারোর সাথে, কারো কারোর সাথে মিলবে না, ঠিক আছে?
স্মল নাই, স্মল সব নিয়ে নিছে।
স্মল নিয়ে নিচ্ছে সব না, তাহলে মিডিয়াম থেকে ধরেন, মিডিয়াম থেকে ডাবল এক্সেল দুই একটা মিসিং থাকতে পারে, ক্ষমা করবেন। আসা মাত্র একদম একদম ঠিক আছে, জটিল জিনিস, একদম টিস্যু ফেব্রিক্সের বসের একদম দারুণ দারুণ শার্ট, দারুণ দারুণ দারুণ। যদি নেক্সট আবার পাই, যদি স্মল কারো প্রয়োজন হয় আমাকে জানাবেন, নেক্সটে পাইলে ইনশাল্লাহ পাবেন। এবং কেউ যদি এটা নিতে চান এবং দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত। এই শার্ট আট পিসের মধ্যে সাত পিসের মধ্যে তিন পিস মেবি সোল্ড আউট, চার পিস থাকতে পারে। প্রাইস পড়বে একদম এগারোশো টাকা, একদম এগারোশো। বসের আরেকটা, মানে আমি কি বলবো আপনাদেরকে, মানে লোটপটি গালিস, মানে মানে কথা থাকে না যে অনেক সময় আব্বা আমাকে ছোটবেলায় যখন হোটেলে খাইতে নিতে বললো যে নান তন্দুর রুটির সাথে লোটপটি গালিস, লোটপটি গালিস কি এটা জানতাম না, এটা হলো মুরগির ঘিলা কলিজা দিয়ে করতো, তো সেরকম স্বাদ, সেরম স্বাদ। তো আসলে আজকে একেবারেই চমৎকার দুইটা শার্ট দেখালাম, কলিজার অন্তরের অন্তঃস্থল থেকে দুইটাই বসেন, একেবারে রিজনেবল প্রাইস এগারোশো টাকা। অনেকে এটাকে আঠারোশো, দুই হাজার, বাইশশো বানায় দিবে, কোনো দরকার নেই এগুলো বানানোর, ঠিক আছে। এরপর বসের আরেকটা শার্ট স্ট্রাইপের কটন, এটা পড়বে এক হাজার টাকা। এটা হলো কটনের, আর এই দুইটা হলো টিস্যু ফেব্রিক্সের, এটা হলো কটনের স্ট্রাইপ, নিয়ে রেখে দিতে পারেন। বসের আরেকটা স্ট্রাইপ, এই শার্টটা আমি নিয়েছি, মিথ্যা কথা বলবো না, আমাকে মাঝে মধ্যে পরা দেখবেন, ঠিক আছে। খুবই চমৎকার একটা কালার, ইনোসেন্ট কালার এটা, আর আমি তো এত ইনোসেন্ট না, সেজন্য এটা নিলাম, ঠিক আছে। তো যারা একদম অফিসিয়াল গেটআপ নেবেন তারা ওইটার পাশাপাশি এই কালারটা এবং এই কালারটা আপনারা অর্ডার করতে পারেন। প্রাইস পড়বে ফিক্সড এক হাজার টাকা। এবার আসেন একদম একদম টিস্যু রেমি কটনের, টিস্যু রেমি কটনের, টিস্যু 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 না হলে টাকা ফেরত। হোয়াটে মানে আপনার যে ফেব্রিকেশনটা হবে সেটা আপনারা মানে হাত দিলে যে কমফোর্টটা পাবেন, যে কমফোর্টেবল হবে, যে মানে আমি আপনাকে ভাষায় বুঝাতে পারবো না যে কমফোর্ট, যে হ্যান্ড ফিল, মানে আর গায়ে দিয়ে যে আরাম, নেভার এবার আমার ভাষা বোঝানো নাই, ঠিক আছে। এইটা একটু মোটা বলেই দিচ্ছি, এটা একটু মোটা, যারা একটু শীতের জন্য নেবেন তারা এটা নিয়ে রেখে দিতে পারেন, বা দেশের বাইরে যারা নেবেন, এটা একটু মোটা বলেই দিচ্ছি, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে ফিক্সড এক হাজার টাকা ফিক্সড। এটা আবার টিস্যু, একেবারে টিস্যু, একটা শার্ট খুলে না দেখালে ভালো লাগে না একেবারেই। এটা কিন্তু আমি বলি, আমরা যখন বাজার থেকে গামছাটা কিনে আনি, গামছাটা কিন্তু খাদি বা রেমি কটন টাইপের, ওটার মধ্যে যখন আমরা ধুই, ধোয়ার পর এই গামছাটা কিন্তু প্রিয় হয়ে যায়, আমার লাইফে প্রিয় হয়ে যায়। ঠিক একইভাবে এটাও যখন ধুবেন একদম তুল তুলে তুলার মতো সফট, কারণ এটা কটন, একদম কটন বেস, একদম কটন বেস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস পড়বে এটার দাম এগারোশো টাকা, এটার দাম এগারোশো টাকা বলেই দিচ্ছি। আরেকটা প্রাইস এটাও বলে দেবো এগারোশো টাকা। জোস জোস জোস, একেবারে জটিল একটা শার্ট। আমাকে যদি বলেন সবার আগে, আমি সবার আগে এটা প্রায়োরিটিটা সবার আগে দিব। আর মানে কাপড় কালার কম্বিনেশন এটা হলো আমার চোখে, আপনার চোখে আরেকটা হতে পারে, ঠিক আছে, আপনার চোখে আরেকটা হতে পারে, ঠিক আছে। জটিল জিনিস, জটিল জিনিস ভাইয়া, জটিল জিনিস, ঠিক আছে। প্রচণ্ড রকম মানে আরামদায়ক একটা ফেব্রিকেশন। যেমন অনেকের কাছে বিরিয়ানি না হলেই নয়, অনেকের কাছে গরু মাংস খিচুড়ি অনেক প্রিয়, অনেকের কাছে মানে রুটি দিয়ে বাকরখানি দিয়ে গরু মাংস অনেক প্রিয়। আমার কাছে অনেক প্রিয় হলো ভাত দিয়ে শুটকি, শুটকি ভাজি, শুটকি তরকারি অনেক প্রিয়। তো আসলে এই যে বিষয়গুলো, এখন একটা সময় এগুলো খুব প্রিয় ছিল, ফ্যাটি লিভারের কারণে এখন আর প্রিয় নাই, ঠিক আছে, শুটকি ভালো। তো যাই হোক ভাই, আমি একটু মজা করেই বললাম, এগুলো সব রেমি কটন। এটা রাখা যাবে ফিক্সড এক হাজার টাকা, আর এই স্ট্রাইপটা রাখা যাবে ভাই এগারোশো টাকা। মানে আমার একশো টাকার কেনার মধ্যে পার্থক্য আছে, যেটা এগারোশো আমি এগারোশো বলে দিচ্ছি। আমি গড় পড়তা বা অন অ্যান্ড অ্যাভারেজ আমি আপনাদেরকে এগারোশো টাকা বলি নাই, ঠিক আছে। তো যেটা এগারোশো আমি এগারোশোটা বলে দিলাম। এবার আসেন, কথা দিয়েছিলাম চমৎকার জিনিস দেখাবো ভাই। এটা তিনটা সাইজ পেয়েছি, যাদের বডি আটত্রিশ বা চল্লিশ থেকে আপনার মোটামুটি ছেচল্লিশ পর্যন্ত তারা নিতে পারবেন। আজকে মালটা এসেছে, ভিতরটা দেখেন হোয়াটের জিনিস, টেরিনোভার এক্সেলেন্ট জিনিস। উপরেরটা ফেব্রিকেশনটা হলো লেদার ফেব্রিকেশন, লেদার না কিন্তু, আবার ভুল বুঝবেন না কিন্তু সোয়েট লেদার, মানে অস্থির জিনিস, অস্থির ভাই।
সোয়েট সোয়েট।
এইটা বলে আমি বুঝাতে পারবো না, একদম নিজস্ব শোরুমের না হলে পাঁচ হাজার টাকা জরিমানা এসে নিয়ে যাবেন। টেরিনোভার এম এল এক্সেল আছে সাইজ, ডাবল এক্সেল আছে কিনা I don't know, যদি থাকে আমি জানাবো, বা অনেকে বডিটা মেপে বলবেন আমাকে, কারণ এগুলোর বডির মাপটা অনেক একটু বড় বড় সাইজের, অন্যগুলো ডাবল এক্সেল, এগুলোর এক্সেলের সমান যতটুকু দেখলাম। এবং খুবই জটিল জিনিস, এবং এটা কিন্তু শর্ট স্টাইলের, আপনার বেল্টের নিচে থাকবে। ফ্যান্টাস্টিক। সামনে শীত আসতেছে ভাই, রেখে দিবেন, দেশের বাইরে হোক আর দেশের ভিতরে হোক, জিন্স একটা সাদা পরবেন, কেটস একটা সাদা পরবেন, অথবা ব্ল্যাক পরবেন, সাথে এটা পরবেন একটা টি শার্ট দিয়ে, ঠিক আছে? আমি এতটুকু বলবো, আর কিছু বলবো না। এটা প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। এবার আমি আপনাদেরকে যে ওভারকোটটা দেখাতে যাব, এটার স্মল আছে, মিডিয়াম আছে, লার্জ নেই, ডাবল এক্সেল আছে। এটার যে জিনিস ভাই দেখেন, এই যে একটা চেন খুললাম, জাদুর কাঠি, ঠিক আছে, মনে রাখবেন জাদুর কাঠি। এই ব্র্যান্ডটা ট্রাই করবেন, জিমো ডাবল পার্ট, এটাকে আবার আলাদা করে সরা নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটাকে আবার আলাদা করে সরা নিতে পারবেন। What a what a overcoat, what a overcoat. যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তো এটা নিয়ে আর কোনো কথা বলবো না, শুধু একটা কথাই শুধু বলবো যে টাকা হবে আমিও পাবো না, আপনারাও পাবেন না। যারা অনেক মানে মানে পছন্দ করেন এই ধরনের ওভারকোট, এটা আমার অনেক বড়, তারপরে আমি জাস্ট একটু দেখালাম ভাই, সেই জিনিস, সেই সেই এটা অনেক বড়, ডাবল এক্সেল, আমার লাগবে লার্জ, মিডিয়াম বা লার্জ, আপনি বুঝে নেন, স্টাইলটাই অন্যরকম, ঠিক আছে? এটার প্রাইস পড়বে একদম, কোনো দামাদামি হবে না, একদম পাঁচ হাজার টাকা, একদম, এটাই ফিক্সড। আপনি বলবেন যে ভাই ওভারকোট, আমি আপনাকে পঁচিশশো টাকা ওভারকোট দেই নাই, এখনো পাবেন, সামনের ভিডিওতে পাবেন পঁচিশশো টাকা, আঠাইশশো টাকা ওভারকোটগুলো পাবেন। বাট এটার দাম হলো একদম পাঁচ হাজার, মাত্র চোদ্দ পিস মাল আমার ভাগ্যে জুটছে। আর বড় বড় নাম না বললাম, বড় বড় ওরা দশ হাজার বারো হাজার টাকা নিচে, মিনিমাম দশ হাজার নিচে বেচবে না। নামটা <clears throat> দেখে রাখেন নিজস্ব শোরুমের। তো যাই হোক, এটা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। অল্প কিছু প্রোডাক্ট রয়েছে, অল্প কিছু। তো আমি আজকে বলেছিলাম যে বেশি লম্বা করবো না, লাস্ট দুইটা জিনিস দিয়ে দেখাবো। এই সে রকিসের মোবাইল প্যান, ভাই what a fabrication, রকিসের mobile pant, what a fabrication. যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভাই প্রচন্ড ট্রেন্ড এসেছে এই মোবাইল প্যান্টের, প্রচুর স্টিচ, প্রচুর স্টিচ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, প্রচুর স্টিচ, প্রচুর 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 প্রচুর। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। একদম রকিসের, আপনি দেখে নেবেন। তা তিরিশ থেকে আটত্রিশ ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ আটত্রিশ পরা যায় এই যে রকিসের।
সত্তর।
তবে অ্যাশ কালার ছত্রিশ বিক্রি হয়ে গেছে, অ্যাশ কালার ছত্রিশটা বিক্রি হয়ে গেছে। এটা জায়গাটা দেখাও, জিনিসটা দেখাও, হোয়াট জিনিস। এটা প্রাইস <coughs> পড়বে আপনাদের জন্য একদম, কোনো দামাদামি হবে না, একদম পড়বে আপনাদের জন্য এটা চোদ্দোশো টাকা ফিক্স। তারপর আমি একশো টাকা কমিয়ে দিলাম, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা রকিসের মোবাইল প্যান আমি আপনাদেরকে দিচ্ছি। নেওয়ার পর কমেন্টস করবেন, মাত্র তেরো পিস মাল আছে, যদি পছন্দ না হয়।
আমি আজকে আঠারোশো টাকা বেচছি একটা, আঠারোশো বেচছি।
আজকে কিন্তু বিক্রি হয়েছে আঠারোশো, আঠারোশো। দেখেন আমার ছেলেটা বলতেছে ভাই আমার আমার বিবেকে ধরে না, আমি ভয় পাই, ঠিক আছে? তো আসলে আমি আমার আমি চেষ্টা করি, এবং আপনার যদি ওয়ান অফ the best একটা প্যান না হয়, আমি বিনীতভাবে একটু দেখাও, বিনীতভাবে আমি অনুরোধ করব আপনি সঙ্গে সঙ্গে এটা ফেরত দিয়ে দিবেন, আমি টাকাটা ফেরত দিয়ে দিব, প্লিজ অ্যান্ড প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা কথা সবসময় মনে রাখবেন, আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি করে পড়বেন, নিজের বেশি বেশি করে দোয়া কালাম পড়বেন, আল্লাহ পাক আপনার উপর রহমত বর্ষিত করবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।